সল ফল অবুঝ অবুঝ কাজ করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকাও একটা নিয়ামত, ঠিক না? হ্যাঁ, টাইম অল্প নাকি? টাইম অল্পর মধ্যে আমি যে সমস্ত কথা বলবো এগুলো কথা পড়ে আপনি আমল করার চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাহবুবানা ওয়া হাবিবা রাব্বিনা তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু وصلى الله تعالى على آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মা আমিনার কোলে চাঁদ উঠেছে, কে কে যাবি আয় রে সোনার মদিনায়। বালাগল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই আমরা কি করি? নামাজে যে দরুদ ইব্রাহিম, সেই দরুদ ইব্রাহিমটা পড়ে নি নাকি? اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইব্রাহিম তোমার নবী ছিল, তোর পাহাড় ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদ তার আগুনে ফেলল, আগুন হলো ফুল বাগিচা, পশম কেন পড়ল না? আল্লাহ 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 তোমার লীলা খেলা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউরে রাখো বাসতলাত মাওলা, কাউরে রাখো বালাখানায়। আল্লাহ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে তোমার দিদার করল। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে তোমার দিদার করল, তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ মাবুদ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউরে রাখো বাসতলাত মাওলা, কাউরে রাখো বালাখানায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাকলে ভালো লাগে না? খুবই মজা, ঠিক না? সব সময় আপনি ডাকবে না। যে দেখেন, মূল আলোচনা করবো আমি এখন, যে তার পূর্বে যে মাগরিবের নামাজের পরে থেকে যে বয়ান চলতেছিল, আমাদের হযরত হুজুর অনেক সুন্দর সুন্দর বয়ান করছে, ঠিক না? মৃত্যুর বয়ান করছে, করে না? মৃত্যুবরণ সবাইকে করতে হবে, ঠিক না ভাই? সবাইকে করতে হবে। তবে দেখেন সময় অল্প, তবে আমি যে সমস্ত কথাগুলো বলবো তার পূর্বে মহান রব্বুল আলামিনের কি করব, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবো যে আল্লাহ তাআলা আপনি আমাকে দয়া করে ভালোবেসে এই সামিয়ানার নিচে মজলিসের মধ্যে সবার মধ্যে বসার মতো তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরের পর শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
আর যে মানবকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তরুণ পথ সবকিছু যা কিছু আছে দুনিয়ার কোন কিছুকে সৃষ্টি করা হইতো না। সেই মহান মানবের প্রতি আপনি সকলে দরুদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আগের হুজুর বলে গেছে না যে দরুদ বেশি বেশি করে পড়তে হবে, ঠিক না? কারণ রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস একটা আছে, মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আল্লাহ রাসূলের উপরে একবার দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাযিল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি বেশি পড়বো তো ভাই, সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা হুকুম এবং নবীর উপরে সর্বহালতে দরুদ পড়তে হবে ভাই, ঠিক না?
ইনশাআল্লাহ। ঠিক।
যে দেখেন আজকে যে মাহফিলটি দিয়েছে, এই মাহফিলটি হলো আপনি আমাদের জন্য একটা কি লাভ, ঠিক না? এই মাহফিলটি দেওয়ার কারণ কি, আপনি আমাদের যে একটা আখিরাতে যে একটা সঞ্চয় জমা হবে, আখিরাতে একটা যে ব্যাংক, আপনি আমাদের একটা আখিরাতে একটা ব্যাংক আছে, সেই ব্যাংকের মধ্যে আপনার সব কি করবো সেটা জমা করবো, ঠিক না? যাতে করে এখানে যে সমস্ত কথাবার্তা হইবে ওই সমস্ত কথাবার্তা যেগুলো আপনারা আমল করে, ঠিক না ভাই? যে আমল করব। এই জন্য যে বিষয়টি রব্বুল আলামিন সর্বহালতে সর্ব অবস্থায় যে বিষয়টি হলো আপনি আমাদেরকে করতে বলেছেন, সেই বিষয়ে আমি কথা বলে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করব। সে বয়ানটা হলো, দেখেন রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো। তোমরা কয়টি জিনিস আঁকড়ে ধরো বলেন দেখি? কয়টি জিনিস? দুইটি জিনিস আঁকড়ে ধরো। দুইটি জিনিসের মধ্যে হলো এক নাম্বার হলো তোমরা ধৈর্য ধারণ করো, এবং কি দুই নাম্বার হলো তোমরা নামাজ কায়েম করো। কি করো? এক নাম্বার কি বলেন তো দেখি? এক নাম্বার ধৈর্য ধারণ করতে বলছে, দুই নাম্বার হলো নামাজ কায়েম করতে বলছে। যে এই নামাজ আর ধৈর্যটা অনেক বড় একটি ইবাদত, ঠিক না ভাই? অনেক বড় একটি ইবাদত। এর উপর যদি আপনি আমল করতে পারি তাহলে আমাদের জীবনটা হলো একটা সার্থক হয়ে যাবে, ঠিক না? জীবনটা একটা সার্থক হবে না? তো আল্লাহ তাআলা এই দিনের মধ্যে কয়েকটা নামাজ পড়ার জন্য বলেছেন, বলেন তো দেখি? পাঁচ ওয়াক্ত নামাজ। কারণ নামাজ একটা খুবই গুরুত্ব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে রব্বুল আলামিন তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে তার তো অনেক ইবাদত রয়েছে, তার অনেক দাম রয়েছে। এই জন্য দেখেন আপনাদের আপনাদের কাছে যে মেসেজটা আমি দিয়ে যাব সেই মেসেজটা হলো পাঁচ ওয়াক্ত আপনাদের নামাজ আদায় করতে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো তো? নামাজ যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন তাকে বড় আল্লাহর ওলি বানিয়ে নেবেন। কি বানিয়ে নেবেন? আল্লাহর ওলি বানিয়ে নেবেন। কারণ নামাজ যার ভিতরে থাকবে তার ভিতরে আল্লাহর ভালোবাসা থাকবে, তার ভিতরে রাসূলের মহব্বত থাকবে, ঠিক না? এছাড়া কি আরো অন্য কোনো ইবাদত আছে? আর কোন ইবাদত নাই। এই জন্য আপনারা সকলে তো আল্লাহর ওলি হতে চান, ঠিক না? আমরা সবাই আল্লাহর ওলি হতে চাই। যে দেখেন আল্লাহর ওলি হতে হলে নামাজ পড়তে হলে তো নামাজটা কিভাবে পড়তে হবে, নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলাকে পাবো কিভাবে, আর কিভাবে আপনি আমি আল্লাহর ওলি হব? আল্লাহর ওলি হওয়ার জন্য আপনাদের দরকার আছে কিনা ভাই? আছে তো নাকি? আল্লাহর ওলি হতে হলে কিছু কষ্ট করতে হবে, এমন কিছু কষ্ট করতে হবে, সময়কে আপনার লাগাতে হবে। সময় যদি লাগাতে পারি এবং আল্লাহর হুকুম মতো চলতে পারি তাহলে আমি আপনি আমি আল্লাহর ওলি হতে পারবো, ঠিক না? তাহলে দেখেন তারা কিরকম আল্লাহর ওলি ছিল আপনারা জানেন সকলে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছেন তো নাকি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একজন বড় পীর ছিল। কি ছিল ভাই বলেন তো দেখি? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একজন বড় পীর ছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন সে বড় পীর নামাজ পড়ার কারণে, আল্লাহর হুকুম আদায় করার কারণে কি করতে পারলো, সে এমন একজন আল্লাহর বন্ধু হয়ে গেছে। আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাওয়ার পরে একদিন বন্ধু বন্ধু যখন বের হয়ে যায় তখন বন্ধুর কাছে গোপনীয় কথা বলা যায়, ঠিক না ভাই? বলা যায় না? যায় কিনা? তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন সে নামাজ আদায় করে আল্লাহ তাআলার সাথে দোয়া করতে লাগলেন, ও মাবুদ, আপনি তো বলেছেন জান্নাতে যারাই যাবে তাদের সাথে একজন আপনার সাথী বানিয়ে দিবেন।
জান্নাতে যারা যাবে তাদের সাথে একজন বন্ধু বানিয়ে দিবেন। তবে আমাকে যদি আপনি আমার বন্ধু দেন, দুনিয়ার বুকে দুনিয়ার বুকে যদি বন্ধু দেন, সেই বন্ধুটার চেহারাটা আমি দুনিয়ার বুকে দেখতে চাই। ও মাবুদ, আপনি আমাকে সেই বন্ধুর চেহারাটা দেখায় দেন। যখন বন্ধু এরকম আল্লাহ তাআলার কাছে আবদার করছে, বন্ধু যখন আবদার করবে তখন আল্লাহ তাআলাকে আবদার ফলাতে পারে? বলেন তো দেখি, আবদার ফলাতে পারে? তখন আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দোয়া কবুল করে নিলেন। দোয়া কবুল করে নেওয়ার পরে মুসলমান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলে দিলেন, যাও তোমার বন্ধুর কাছে চলে যাও, তুমি অমুক শহরে অমুক গ্রামের মধ্যে যাও, সেখানে গেলে তোমার বন্ধুর দেখা পাইবা। তোমার যেখানে তোমার সাথে যায় যে ব্যক্তি তোমার কি হবে, তোমার জান্নাতের সাথে হবে, ওই ব্যক্তির দেখা পাইবা, যাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন। এই মুসলমান যাওয়ার পরে দেখতে পেলেন ওই আল্লাহর বান্দা ওই পাহাড়ি এলাকায়, পাহাড়ি এলাকার নিচে জমিনেতে তার ছাগলের রাখাল, সে ছাগল চড়াতেছিল। ছাগল কি করতেছিল? ছাগলকে ঘাস খাওয়াইতেছিল। কারণ ছাগল পালাও একটা সুন্নত, ঠিক না? ছাগল পালা একটা সুন্নত না বাবা? কারণ যত নবী রয়েছে তারা সকলে ছাগল তারা পালতো, আমাদের নবী ছাগল পালছে, ঠিক না? এই জন্য ছাগল পালাও একটা সুন্নত। এই আল্লাহর বান্দা ছাগল চড়াইতেছে, এমনকি সে ঘাস খাওয়াইতেছে। ওইখানে যায় দেখে ওই আল্লাহর দেওয়া বাতলে দশ যে স্থানে যেতে বলছে সেখানে যায় দেখে একজন ব্যক্তি সেখানে আছে। তখন তাকে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে হে আল্লাহর বান্দা, আপনি কি এমন আমল করেন? আপনি দেখতেছেন একজন সাধারণ একজন রাখাল, আপনি একজন সাধারণ রাখাল, তবে আল্লাহ তাআলা তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে, তুমি নাকি আমার জান্নাতের সাথী হইবা, তুমি নাকি আমার বন্ধু হইবা। তুমি যখন আমার বন্ধু হইবা তবে তুমি তো রাখাল, তাহলে তুমি কি আমল করো? কারণ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সে চিন্তা করতে লাগলো, আমি একজন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তো নাম ডাক আমার, আর একজন সাধারণ রাখাল আমার সঙ্গে আমার জান্নাতে হবে, তাহলে অবশ্যই সে কোনো আমল করে, ঠিক না? অবশ্যই সে কোন একটা আমল করে। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ভাই বলেন তো দেখি আপনি কোন আমল করেন? ও আল্লাহর বান্দা বলো তো দেখি তুমি কোন আমল করো। তখন ওই আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আমি কোন আমল করি না, আমি কোন তেমন কোন আমল করি না। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলল, যদি আমলই না করো তাহলে তোমাকে এত মর্যাদা আল্লাহ তাআলা কেমনে দিল, তোমাকে এই মর্যাদা দিয়ে দিল? তখন ওই আল্লাহর বান্দা বলতেছে, ওই আল্লাহর বান্দা বলতেছে, আমি দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে ওযু করে সুন্দর করে নামাজ আদায় করি। ওই ওয়াক্ত নামাজ আদায় করে দিনের মধ্যে বলেন তো দেখি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে আদায় করি, তবে নামাজ পড়ার মতো নামাজ পড়ি। কিভাবে নামাজ পড়ি বলতেছে, আমি এই যখন নামাজ দাঁড়াই তখন আমার মনটাকে আমি আল্লাহর দিকে উৎসর্গ করে দেই। কি করে দেই? এ মুসলমান, আবার ওই ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে যে আমি যখন নামাজে দাঁড়াই আমাকে যদি কেউ বলে এই পাহাড়টা দেখতেছো, এই পাহাড়টা যদি আমাকে স্বর্ণ বানিয়ে দেয় তবু আমি পাহাড়ের দিকে মনোযোগ হই না, পাহাড়ের দিকে আমি মনোযোগী হই না। আবার যদি কেউ আমাকে পাহাড়টা কোথায় কোথায় স্বর্ণ বানিয়ে দিল, স্বর্ণ বানিয়ে দিল, আবার এই পাহাড়টা আমার কাছ থেকে ছিনায় নেয়, তবু আমি আমার অন্তরে একটু ব্যথা পাই না, কারণ এগুলো তো আমার দরকার না, এগুলো আমার দরকার না, আমি তো আমার মাওলার সাথে কথা বলতেছি। এই জন্য আল্লাহ তাআলা আমাকে এইভাবে নামাজ পড়ার কারণে হয়তো আল্লাহ তাআলা আপনার সাথে আমার জান্নাতে সাথী বানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন মুসলমান, যে সাধারণ একজন রাখাল আব্দুল কাদের জিলানীর সাথে তার জান্নাতের সাথে হয়ে যাবে কেমনে, কি কারণে? সে নামাজটা সুন্দর করে পড়ার কারণে, ঠিক না? আর আজকে আমরা মুসলমান কি রকম নামাজ পড়ি আর তারা কিরকম ভাবে নামাজ পড়তো। তারা যখন নামাজে দাঁড়াইতো তখন তারা মনে করত তাদের সামনে আল্লাহ তাআলা দাঁড়িয়ে আছে, তারা মনে করতো আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছে, আর ডানে হলো জান্নাত, বামে হলো জাহান্নাম, পেছনে মালাকুল মাউত। এমন কি যেখানে দাঁড়িয়ে রয়েছে সে জায়গাটা হলো পুলসিরাত। এই ভয় ভীতি নিয়ে যারা নামাজ পড়বে ওই ব্যক্তির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির নামাজ কি হয়ে যাবে? আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। তাহলে যারা এইভাবে নামাজ পড়বে তারাও তো আল্লাহর ওলি হতে পারে, পারে না? আমরা পড়ব তো মুসলমান, আমরা কি এই ভয় ভীতি নিয়ে নামাজ পড়তে পারবো? যে আমাদের আজকে এমন হয়েছে কি জন্য যে আজকে আমরা নামাজে দাঁড়িয়ে বসে ঠিকই, তবে আপনি আমাদের মনোযোগ নামাজের ভিতরে থাকে না। যখন নামাজে দাঁড়াই তখন আপনি আমার ধ্যান খেয়াল থাকে গরু ছাগলকে কিভাবে ঘাস খাওয়াইব, দোকানে হিসাব করতে হয়, এমনকি অফিস আদালতের কথাবার্তা নিয়ে চিন্তায় মগ্ন থাকি, ঠিক না? এরকম ব্যক্তির নামাজ আল্লাহ পর্যন্ত পড়বে ভাই, আল্লাহ পর্যন্ত এরকম নামাজ যাবে না। এই জন্য ভাই বুজুর্গ, নামাজ পড়লে নামাজ পড়ার মতো পড়তে হবে। একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নামাজ যে ব্যক্তি পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহর ওলি বানিয়ে নেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবাজির আমার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। আমরা পড়ব তো বিনা হিসাবে জান্নাতের মালিক হতে চাই, হ্যাঁ করবো তো? এই জন্য ভাই বুজুর্গ আপনাদেরকে বলে যাব, আপনারা কিছু না করেন, সামান্য হলেও হলো কি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর জন্য পড়ে যান। করবেন তো ভাই? তো অনেকে তো আজান হলেও নামাজ পড়েন, খালি জুমার নামাজ ফরজ ভাই? বলেন, আপনাদের কাছে মনে হয় শুধু জুমার নামাজ ফরজ, আর কোন অন্য কোন ওয়াক্ত নামাজ ফরজ না নাকি? হ্যাঁ বলেন, যে দেখা যায় যারা সারা সপ্তাহ কোন নামাজের কোনো তাদের স্মরণ নাই, জুমার দিন আসলে শুধু দুই রাকাত ফরজ করে দৌড় দেয়, যায় পিছে আসে আগে, ঠিক না? আর কোন সারা সপ্তাহ কোনো তাদের খোঁজ নাই। এই মুসলমান, যদি আপনি আমি এরকম ঠেক ঠেকে নামাজ পড়ে তাহলে নামাজ হবে? এই দুই রাকাত কবুল হবে? কারণ আপনি আমাদের নামাজ পড়তে হলে আপনাকে সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর বহুত পর্যন্ত আপনাদের নামাজ আদায় করতে হবে, ঠিক না? নামাজ পড়ে মাফ আছে। যদি কেউ বলে যে আমি কোন উঠা বসতে করতে পারি না, উঠা বসতে পারি না, তাহলে আপনার আমার কি করতে হবে? বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে আছে, যখন তুমি মৃত্যুর শয্যায় আছো তখন তোমার নামাজটা হলো ইশারা হলো তোমাকে নামাজ আদায় করতে হবে, ঠিক না? আর আপনি আজকে অনেকে হুজুর দেখে হুজুর কোমর সোজা করতে পারি না, কোমর বাঁকা করতে পারি না। কাল কিয়ামতের দিন যখন হাসরের ময়দানে হবে, ওই সময় আল্লাহ তাআলা অনেক বান্দা আছে কিয়ামতের দিন তাদের ঘাড় উঁচু হয়ে যাবে। তখন আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, আল্লাহ গো, তোমার ওই সমস্ত কোন বান্দা যাদের ঘাড় গুলো তুলছো? তখন আল্লাহ তাআলা বলবে যে দুনিয়াতে ওই সমস্ত আমার বান্দা যারা দুনিয়াতে আমার জন্য মানুষকে ডাকছে নামাজের জন্য। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান যখন এই মসজিদ থেকে আওয়াজ আসে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তোমরা কি করো? তোমাদের জন্য যখন আযান হয়ে যায়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, তখন তোমাদের আর কোনো কাজ করার অধিকার থাকে না। কারণ আগের সাহাবারা কেমন ছিল জানেন? যে তারা এরকম কুড়াল তুলছে মাথার উপরে, যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আযান ধ্বনি হয়েছে, তখন তারা আর কুড়ালটা সামনের দিকে ফেলায় নাই। আর আমরা মুসলমান আযান করে থেকে এক কান্দে শুনে আরেক কান্দে বের করে দিয়ে আমরা অন্য দিকে চলাফেরা করি, ঠিক না? এই জন্য ভাই বুজুর্গ, এই দুনিয়াটা থাকার যাবে না। এই দুনিয়া থেকে আপনি আমাকে একদিন একদিন চলে যেতেই হবে, কেউ থাকতে পারবে না, এটা নিশ্চিত। এই জন্য আপনাদের কি করতে হবে? প্রত্যেককে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে হবে। চলতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো ভাই হাত তুলে দেখি। মাবুদ মাওলা, তোমার এই সমস্ত বান্দাদের প্রত্যেককে তুমি কবুল করে নাও, প্রত্যেকের জানে মালে মধ্যে বরকত দান করে দাও। রব্বুল আলামিন প্রত্যেককে হাউজে কাউসারে পানি পান না করাইয়া মৃত্যু দান করেও না, ঠিক না? এই জন্য আমরা সবাই চেষ্টা করবো যে আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে জান্নাতের মালিক বানিয়ে দেয়। ভাই আমরা জান্নাতের মালিক হবো তো? আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করে দেয়। সময় সংকীর্ণ, সময় অল্প সময় কথা বলতে পারলাম না, তো এই যে বয়ানটা ছিল এই বয়ানটা আমলে নিয়ত হয়, তাহলে আমরা সবাই আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের সময় হয়েছে, আমরা সবাই নামাজের জন্য প্রস্তুত করি।